হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। তোমাদের সাথে অনেকদিন পর দেখা হয়ে আমারও ভীষণ ভালো লাগছে। ফার্স্ট সামেটিভ পরীক্ষার মতো সেকেন্ড সামেটিভ পরীক্ষার আগেও Target eighty nine এর তরফ থেকে আমরা প্রত্যেকটা সাবজেক্টের টিচাররা আবারও চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা প্রত্যেকেই খুব ভালো করে জানো, তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার প্রিপারেশন নিতে যাতে সুবিধা হয় সেই জন্যই আমরা পরীক্ষার আগে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে আলোচনা করি। চলো তাহলে আজকের ক্লাসে আমরা শুরু করে দিই class ten এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার সিলেবাস অনুযায়ী যে চ্যাপ্টারগুলো রয়েছে তার উপরে ভিত্তি করে কিছু সাজেশনমূলক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। তো আলোচনার শুরুতেই আমার যেটা মনে হয়েছে, তোমরা যে চ্যাপ্টারগুলো যেভাবে পড়ছো সেটা তো সেভাবে পড়বেই, কিন্তু তোমাদের সাথে ঠিক কি কি চ্যাপ্টার রয়েছে এবং সেখান থেকে ঠিক কত কত নাম্বারের প্রশ্ন আসতে চলেছে সেই একটা ধারণা আমরা যদি প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, তাহলে যে কটা দিন তোমাদের পরীক্ষার আগে সময় আছে তোমরা মার্কস ডিভিশন অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টার সেইভাবেই রেডি করতে পারবে। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা মার্কস ডিভিশন দিয়ে। আমরা প্রত্যেকেই জানি আমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষাটা অগস্ট মাসে ফার্স্ট কি সেকেন্ড উইকের মধ্যেই হয়ে যাবে এবং এই পরীক্ষাটা হবে আগের বারের মতো ফর্টি মার্কসের, তাই তো? এই দুটো আমরা জানি। তো এই বিষয়টাও আমরা জানি, তাও আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি। আমাদের এইবারের পরীক্ষায় সিলেবাস অনুযায়ী রয়েছে তিনটে চ্যাপ্টার। চ্যাপ্টার ফোর সংঘবদ্ধতার গোড়ার কথা, চ্যাপ্টার ফাইভ বিকল্প চিন্তা ও উদ্যোগ এবং চ্যাপ্টার সিক্স বিশ শতকের ভারতে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। তো টোটাল এই তিনটে চ্যাপ্টার থেকে যে ধরনের প্রশ্ন আসবে সেটা হচ্ছে এমসিকিউ, অর্থাৎ সঠিক উত্তর নির্বাচন করো, সেখানে আহ এক নাম্বার করে প্রশ্ন থাকে। তো প্রথম চ্যাপ্টার থেকে তিনটে, পরের চ্যাপ্টার থেকে চারটে, তারপরের চ্যাপ্টার থেকে তিনটে, টোটাল টেন মার্কসের কোয়েশ্চেন থাকে, কোনো রকম অল্টারনেটিভ কিন্তু থাকে না। আচ্ছা, ভেরি শর্ট টাইপ কোয়েশ্চেন, মানে এখানে আমাদের এক কথায় উত্তর দাও, শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা লেখো, বিবৃতি বা ব্যাখ্যা আলোচনা করো বা স্তম্ভ মেলাও এর মতো কিছু প্রশ্ন থাকে। তো এক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো দুটো করে থাকে, এখানেও কিন্তু কোনো রকম অল্টারনেটিভ কোয়েশ্চেন অ্যান্সার দেওয়ার স্কোপ থাকে না। মানে এখান থেকে দশ নাম্বারের উত্তর দশটাই লিখতে হয়, ছ নাম্বারের উত্তর ছটাই লিখতে হয়। আচ্ছা, এবার আসি আমরা শর্ট টাইপ কোয়েশ্চেন। এখানে আমাদের টু মার্কসের কোয়েশ্চেন থাকে, টোটাল পাঁচটা প্রশ্ন থাকে। প্রথম চ্যাপ্টার থেকে একটা, পরের দুটো চ্যাপ্টার থেকে দুটো দুটো করে।
সেখান থেকে আমাদের চারটে উত্তর লিখতে হয়, চার দুগুণে আট। ওকে, আর তাছাড়াও থাকে ব্রড কোয়েশ্চেন হিসাবে অ্যানালিটিক্যাল অ্যান্সার টাইপ এবং এক্সপেরিমেন্টাল অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, অর্থাৎ চার মার্কসের এবং আট মার্কসের কোয়েশ্চেন। তিনটে চ্যাপ্টার থেকে একটা একটা করে প্রশ্ন থাকে, কিন্তু উত্তর দিতে হয় যে কোনো এক্ষেত্রে দুটো প্রশ্ন, মানে দুটো চার নাম্বারের প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়, আর আট নাম্বারের ক্ষেত্রে যে কোনো একটা কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হয়। ওকে, তাহলে এখানে হচ্ছে চার দুগুণে আট, এখানেও হচ্ছে চার দুগুণে আট এবং এখানে হচ্ছে আট। টোটাল তিন আটটা চব্বিশ নাম্বারের থাকে ব্রড কোয়েশ্চেন এবং টোটাল ষোলো নাম্বারের থাকে শর্ট টাইপ কোয়েশ্চেন। এই হচ্ছে আমাদের প্রশ্নের পুরোটা প্যাটার্ন। এবার তোমরা তোমাদের প্রস্তুতির উপর ডিপেন্ড করে চেষ্টা করবে যে কোনো দুটো চ্যাপ্টারকে খুব ভালো করে রেডি করার এবং একটা চ্যাপ্টারকে শর্ট কোয়েশ্চেন এবং টু মার্কসের কোয়েশ্চেনের জন্য রেডি করা, যাতে আমরা অল্টারনেটিভ এলে ফোর বা এইট মার্কসের উত্তরটা ওখান থেকে না লিখে আসার একটা অপশন ছেড়ে আসতে পারি। ঠিক আছে, তো এইভাবেই কিন্তু তোমাদের বাকি দিন যেগুলো আছে সেভাবে এইভাবেই চ্যাপ্টারগুলো প্ল্যানিং করে তোমরা পড়াশোনা শুরু করে দেবে। আরো একটা বিষয় আমি একটু বলে রাখি, আজকের ক্লাসে আমি যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলোই যে শুধু ইম্পর্টেন্ট, বাকিগুলো যে ইম্পর্টেন্ট না এরকম কিন্তু বিষয়টা না। তোমরা প্রত্যেকটা উত্তর, বিশেষ করে টেক্সট বইটা খুব ভালো করে খুঁটিয়ে পড়বে এবং যেহেতু পরীক্ষার সময় আমাদের মানে টাইমের মধ্যে পুরো উত্তরটা কমপ্লিট করাটা খুব দরকারি হয়ে পড়ে, টাইম ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবে যে বড় কোয়েশ্চেনগুলো আজকে আলোচনা করব সেগুলোকে বাড়িতে অন্তত একবার হলেও ঘড়ি ধরে লিখে প্র্যাকটিস করা। ঠিক আছে, তো এই দুটো টিপস দিয়েই আজকে আমি আমার ক্লাসের শুরুটা করছি। তো প্রথমেই আমরা আলোচনা করব আহ তিনটে চ্যাপ্টারেরই ওয়ান মার্কসের কোয়েশ্চেন। এগুলো আলোচনা করলে আমাদের এমসিকিউ এবং ভিএসএ পার্টটা একসাথে কভার হয়ে যাবে। ওকে, চলো। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? আমরা প্রত্যেকেই জানি মঙ্গল পান্ডে। দিল্লিতে কবে সিপাহী বিদ্রোহ শুরু হচ্ছে সালটা লিখতে হবে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহীরা কাকে ভারতের সম্রাট বলে ঘোষণা করছেন? ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন কোনটি? হিন্দু মেলার অপর নাম কি? কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হচ্ছে? হিন্দু মেলার প্রথম সম্পাদককে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ওকে, আনন্দমেলা উপন্যাসের ইংরাজি অনুবাদ কি নামে প্রকাশিত হচ্ছে? কোন গ্রন্থটিকে স্বদেশ প্রেমের গীতা বলা হচ্ছে? আমরা জানি আনন্দমার্গ গ্রন্থ থেকে স্বদেশ প্রেমের গীতা বলা হচ্ছে। কবে কোথায় ভারত সভা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারত সভা প্রতিষ্ঠিত হচ্ছে। তো এই ধরনের যখন দেখবে কোনো সাল ভিত্তিক প্রশ্ন আসছে তখন চেষ্টা করবে সালগুলোকে পরপর করে রেখে কোন ঘটনা কিভাবে ঘটছে সেই একটা চার্ট তৈরি করার, তাহলে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা নির্ভুলভাবে দিতে পারবে। ওকে, চলে আসি আমরা পরবর্তী স্লাইডে। ভারতীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হচ্ছে? বাংলা ভাষায় প্রথম প্রকাশিত বিজ্ঞানমূলক পত্রিকার নাম লেখো। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অবৈতনিক অধ্যক্ষ কে ছিলেন? ওকে, বসু বিজ্ঞান মন্দির বা এই ধরনের বিশ্বভারতীর যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে কবে প্রতিষ্ঠিত হচ্ছে? সেই সেম ব্যাপার, সাল অনুযায়ী ঘটনাগুলো কি কি ঘটছে এটা তোমরা যদি একটা খাতায় তুলে রাখতে পারো তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তর খুব সহজেই তোমরা মনে রাখতে পারবে।
সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? এখানে আমরা অনেক পত্র পত্রিকার কথা জেনেছি, তার প্রকাশনার সাল এবং তাদের সম্পাদক সম্পর্কেও তোমরা চাইলে আরেকটা চার্ট তৈরি করতে পারো। বর্ণপরিচয়কে রচনা করেন, আমরা এখানে বর্ণপরিচয় রেখেছি, কিন্তু এই সময় আরো যে বইগুলো লেখা হচ্ছিল বত্রিশ সিংহাসন, তারপরে অঙ্কবোধ, এই ধরনের বইগুলোরও কে রচয়িতা সেটাও আমাদের পড়তে হবে। কবে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রেস প্রতিষ্ঠিত হচ্ছে? আচ্ছা, মার্কিউরাস নাইট্রেট কেস্কোগ্রাফ যন্ত্রের আবিষ্কর্তা কে ছিলেন? তো এটা আমরা বিকল্প চিন্তা ও উদ্যোগ চ্যাপ্টারের প্রশ্ন এগুলো। তো সেখানে আমরা জানি অনেকে অনেক ধরনের নতুন নতুন যন্ত্রাংশ, নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করছেন, তো কে কি আবিষ্কার করছেন সেটাও আমাদের মাথায় রাখতে হবে। ছাপাখানা মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর কে তৈরি করছেন? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হচ্ছে? তো এই প্রশ্নগুলো কিন্তু আমরা খুব ভালো করে মনে রাখার চেষ্টা করব। এখানে অজস্র যে শর্ট প্রশ্ন আছে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। চলো চলে যাই নেক্সট স্লাইডে। এটা আমাদের চ্যাপ্টার সিক্স এর শর্ট প্রশ্নগুলো রয়েছে। ভারতের কোন রাজনৈতিক আন্দোলনে গান্ধীজি প্রথম সত্যাগ্রহের আদর্শ অনুসরণ করেন? চম্পারণ সত্যাগ্রহ হলো সর্বভারতীয় নেতা হিসাবে গান্ধীজির উত্থানের প্রথম পদক্ষেপ, উক্তিটি কার? এখানে অনেকের সম্পর্কে অনেক উক্তি, অনেক ঐতিহাসিক অনেক মন্তব্য করছেন, তো সেগুলো আমাদের কিন্তু আলাদা করে পড়তে হবে। অসহযোগ আন্দোলন চলাকালীন মালাবার উপকূলে সংগঠিত আন্দোলনের নাম কি? তো এটা একটু প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, এখানে মোপলা বিদ্রোহ বা মোপলা আন্দোলনের কথা বলা হচ্ছে। তো আমাদের আন্দোলনের নাম যেমন মনে রাখতে হবে, তেমনি কোথায় হচ্ছে, কত সালে হচ্ছে সেটাও মনে রাখতে হবে। রামপা বিদ্রোহের নেতাকে একা আন্দোলন আন্দোলন নেতৃত্ব কে দিয়েছিলেন? নিপীড়িত মানবাত্মার প্রতীক কাকে বলা হচ্ছে? এটাও কিন্তু একটা মন্তব্য, এটা মনে রাখতে হবে। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বাংলার কৃষক প্রজা পার্টির সভাপতি কে হন? আদি নয় তেভাগা চাই কোন আন্দোলনের স্লোগান? এখানে কিন্তু প্রশ্নটার মধ্যে উত্তরটা লুকিয়ে আছে, তেভাগা আন্দোলনের স্লোগান, ঠিক আছে। এভাবে কিন্তু অনেক প্রশ্ন দেখবে, তার প্রশ্নটার মধ্যে উত্তরটা থাকে, তো সেই প্রশ্নগুলো অ্যাটেন্ড করলে তোমরা কিন্তু সেগুলো সঠিকভাবে উত্তর দিতে পারবে। মাদ্রাজ লেবার ইউনিয়নের কর্ণধার বা মূল যিনি নেতা সে কে ছিলেন সেটা আমাদের লিখতে হচ্ছে। তো এই ধরনের অনেক ইউনিয়ন তখন লেবার ইউনিয়ন বা পেজেন্ট ইউনিয়ন তৈরি হচ্ছে, তো সেগুলো কিন্তু আমাদের এই চ্যাপ্টার থেকে সব থেকে খুব ভালোভাবে মনে রাখতে হবে কোন আন্দোলন কার নেতৃত্বে, কোন মিল বা কোন কারখানা থেকে কে পরিচালিত বা নেতৃত্ব দিচ্ছে। তো এইটা কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে খুব ভালো করে। ওকে, এবার চলে আসি আমরা টু মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে কারা কেন সামন্ততন্ত্র বিরোধী কৃষক অভ্যুত্থান বলছেন? আমরা যদি বড় প্রশ্নগুলোকে করে রাখি তাহলে কিন্তু এই ধরনের ছোট প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই দিতে পারবো। মহাবিদ্রোহের চরিত্র যদি আমরা পড়ি তাহলে কে জাতীয় বিদ্রোহ বলছে, কে কৃষক বিদ্রোহ বলছে, কে এটাকে সিপাহী বিদ্রোহ বলছে, কে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলছে, পুরো বিষয়টা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো সেখান থেকে আমরা এই পার্টটা উত্তর দিতে পারবো। হিন্দু মেলা প্রতিষ্ঠার প্রেক্ষাপট বা ব্যাকগ্রাউন্ড উল্লেখ করো, হিন্দু মেলা কেন জনপ্রিয়তা হারাচ্ছে, কারণ এই মেলাতে বেশি হিন্দু সিম্বলিক গুলো ব্যবহার করা হচ্ছে বলে মুসলমানরা এই আন্দোলনের সাথে মেন্টালি অ্যাটাচড হতে পারছে না। ভারতের জাতীয়তাবাদের বিকাশে পাশ্চাত্য শিক্ষার প্রভাব স্বাভাবিকভাবেই খুব এক খুব বেশি প্রভাব ছিল, কারণ পাশ্চাত্য এডুকেশনটা ভারতে আসার ফলে ভারতের চিন্তন পদ্ধতি চেঞ্জ হচ্ছে এবং তারপর থেকে কিন্তু তার প্রভাবটা ভারতীয় ব্রিটিশ বিরোধী আন্দোলনে পড়ছে। ইউরোপীয়রা ইলবার্ট বিলের বিরোধিতা কেন করছিল? বাংলার ছাপাখানার উন্নতিতে সুকুমার রায়ের অবদান লেখো। পঞ্চানন কর্মকার, নন্দলাল বসু, চার্লস উইলকিন্স কেন স্মরণীয়? তো এক্ষেত্রে আমরা টু মার্কসের কোয়েশ্চেন গুলো কিন্তু দুটো প্যারাতে ভেঙে আলোচনা করব। প্রথম প্যারাতে রাখবো ধরো এই ধরনের প্রশ্নগুলো যে ব্যক্তিদের নিয়ে আলোচনা করতে বলেছে তাদের পরিচয়টা, এবং পরের প্যারাতে রাখবো কেন স্মরণীয় বা তারা কি অবদান রেখে গেছেন সেই পার্টটা। ঠিক আছে, আমরা কিন্তু এইভাবেই অন্তত দুটো প্যারাতে ভেঙে উত্তরগুলো আলোচনা করব। হিতৈষী তহবিল কি? নেক্সট স্লাইডে কার্লাইল সার্কুলার কি, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি, আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? শুধু আইএসিএস না, সিইটি প্রতিষ্ঠা, জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠা, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কিন্তু লিখতে হবে। ঠিক পরের প্রশ্নটা দেখো, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? সত্যাগ্রহ বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন কাঠিয়া প্রথা কি? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের তৈরি করে যেতে হবে, যেহেতু এগুলো আমাদের এড়িয়ে যাবার প্রবণতা থাকে, সেটা করবে না। এআইটিইউসি কবে প্রতিষ্ঠিত হচ্ছে, প্রধান সভাপতি কে ছিলেন, একা আন্দোলন কি, খেদা সত্যাগ্রহ কি? এটা আমি আমাদের ক্লাসে খুব ভালো করে আলোচনা করেছিলাম যে একা মানে কিন্তু একা না, একতা থেকে একা এই টার্মটা আসছে। তো তোমরা কিন্তু আমাদের চ্যাপ্টার সিক্স এর যে ক্লাস ভিডিও গুলো রয়েছে সেটা কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখবে বাড়িতে। মিরাট ষড়যন্ত্র মামলা কি, কারা এখানে অভিযুক্ত ছিলেন, অন্তত আমাদের টু মার্কসের জন্য চারজনের নাম কিন্তু লিখতেই হবে। ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্ট পার্টি যোগ দেয়নি কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছিল, সেখানে ইংল্যান্ড আর রাশিয়া একই দলের হয়ে লড়াই করছিল বলে তখন কমিউনিস্ট পার্টিরা কিন্তু কংগ্রেস দ্বারা পরিচালিত ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিতে চায়নি। তাম্রলিপ্ত জাতীয় সরকার কি, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরগুলো প্রত্যেকটাই কিন্তু ধরে ধরে আমরা ক্লাস ভিডিওতে আলোচনা করেছি। তোমরা অনেকেই ক্লাস রেগুলার করো, যারা রেগুলার ক্লাস করতে পারো না তারা কিন্তু এই প্রত্যেকটা পার্ট আমাদের ক্লাস ভিডিও থেকে অবশ্যই দেখবে। ঠিক আছে, তোমাদের জন্য খুব ভালো একটা খবর রয়েছে, সেটা চলো একটু শুনে নিই। আগের বছরের মতো এবারেও Target89 তোমাদের জন্য নিয়ে এসেছে মক টেস্ট। Target89 হলো আইআইটি খড়গপুর দ্বারা স্বীকৃত ও নীতি আয়োগ দ্বারা প্রশংসিত একটি এডুকেশনাল সংস্থা। তোমরা সবাই জানো ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টদের এখানে টিউশনি পড়ানো হয়। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী তাদের এক্সাম ভীতি দূর করার জন্য এবং জীবনের প্রথম বোর্ড পরীক্ষাতে বসার মতো আত্মবিশ্বাসী করে তোলার একটি উপায় হচ্ছে এই মক টেস্ট। Target89 এর মক টেস্ট যদি তোমরা দাও তাহলে যে সুবিধাগুলো তোমরা পাবে সেটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিই।
তোমরা এখানে টোটাল দেখতেই পাচ্ছ স্ক্রিনে চারটে ক্যাটাগরিতে মক টেস্ট দিতে পারবে এবং প্রত্যেকটা ক্যাটাগরি এই পাঁচটা সেটে বিভক্ত। তো তোমরা টোটাল পাঁচটা মক টেস্ট এখানে দিতে পারবে, যেখানে সেট এটা প্রত্যেকটা ক্যাটাগরির জন্যই কিন্তু কমন। এছাড়াও তোমরা আরো যে চারটে সেট পাবে তার মধ্যে সেট সি, ডি এবং ই তে তোমরা কোয়েশ্চেন পেপার পাচ্ছ, অ্যান্সার শিট পাচ্ছ, তোমরা ডাউট ক্লিয়ারিং এর একটা করে ক্লাস পাচ্ছ এবং তোমরা যে পরীক্ষাটা দেবে তার উপরে তোমরা পেপার চেকিংও পাচ্ছ। তোমরা চেক করা পেপারটা ডাউট ক্লিয়ারিং ক্লাসের আগেই পেয়ে যাবে, যাতে ডাউট ক্লিয়ারিং এর বিষয়টা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। এছাড়াও আমাদের মক টেস্ট সম্পর্কে আরো ডিটেলসে জানতে গেলে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে শেয়ার করা দুটো number six two eight nine six eight nine nine three one এবং nine seven four eight two nine nine zero nine seven নম্বরে। আমাদের লাইন যদি তোমরা বিজি পাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবে। কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, মক টেস্ট দিলে তোমরা এমন কি বাড়তি সুবিধা পাবে? তোমরা যদি মক টেস্ট দাও তাহলে তোমাদের আমাদের অভিজ্ঞ শিক্ষকরা গাইড করতে পারবে, যাতে অন্য সবার থেকে তোমরা বেশি নাম্বার পেয়ে পরীক্ষাতে খুব ভালো ফল করতে পারো। আগের বছরে মক টেস্ট দিয়ে তোমাদের দাদা দিদিরা কিন্তু সাফল্য পেয়েছিল, তো সেই সাফল্যের অভিজ্ঞতা তোমরা শুনে নিতে পারো আমাদের ইউটিউব চ্যানেল থেকে। পাঁচটা সেট মক টেস্ট দিলে মাধ্যমিকে eighty five to ninety percent number পাওয়া যে নিশ্চিত করতে পারবে তোমরা, তা তোমরা আমাদের শেয়ার করা ইউটিউব চ্যানেলে রীতাভরের ভিডিও থেকেই বুঝতে পারবে। এছাড়াও তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো W W dot target eighty nine dot com. এছাড়াও আমাদের ডেইলি আপডেট পেতে তোমরা ফেসবুক চ্যানেলটাও কিন্তু ফলো রাখতে পারো। তাহলে আর বেশি দেরি না করে পরীক্ষার বাড়তি প্রস্তুতি নিয়ে সব বন্ধুদের থেকে আরো বেশি এগিয়ে থাকতে তোমরা কিন্তু অবশ্যই Target89 এর মক টেস্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে দাও। তাহলে কি মনে হচ্ছে, Target89 এর সাথে মক টেস্ট তোমরা দিতে ইন্টারেস্টেড তো? খুব ভালো। যে দুটো নাম্বার আমি বললাম সেই দুটো নাম্বারে কিন্তু তাহলে তোমরা এক্ষুনি ক্লাসটা শেষ করে যোগাযোগ করে ফেলো। কিন্তু এখন আমরা আপাতত আমাদের যে ক্লাসের বাকি অংশটা রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। ওকে, এবার আমরা আলোচনা করব ফোর আর এইট মার্কসের প্রশ্নগুলো নিয়ে। তো ফোর মার্কসের প্রশ্ন যখন আমরা লিখব তখন আমরা এক্ষেত্রে আমি একটু প্রথমে বলে দিই, ফোর আর এইট মার্কসের অ্যান্সারগুলো যখন আমরা লিখব তখন উত্তরগুলোকে আমরা চেষ্টা করব তিনটে প্যাটার্নে ভাগ করে আলোচনা করার। একটা হচ্ছে ভূমিকা, একটা হচ্ছে বিষয়বস্তু এবং একটা হচ্ছে উপসংহার। ভূমিকা পার্টে রাখবো যে প্রশ্নটা চেয়েছে সে তার পরিচয়, বিষয়বস্তু পার্টে রাখবো যে প্রশ্নটা রিলেটেড উত্তরটা চেয়েছে সেই উত্তরের বিশ্লেষণ, আর উপসংহারে রাখবো পুরো উত্তরটা লেখার পর এর কোনো আহ সামাজিক প্রভাব আছে কিনা বা কোনো ঐতিহাসিক এই সম্পর্কে কোনো মন্তব্য করছে কিনা, এর কোনো গুরুত্ব আছে কিনা, সেইটা বিষয়ে আলোচনাতে জাস্ট দুটো সেন্টেন্স আমরা লিখবো, ঠিক আছে? তো ফোর মার্কস হলে বিষয়বস্তু বড় হয়ে যাবে, ভূমিকা উপসংহার এক থাকবে, আর এইট মার্কস হলে বিষয়বস্তুকে আমরা ব্রেক করে করে বৈশিষ্ট্য, ফলাফল, গুরুত্ব, তাৎপর্য এভাবে ভেঙে ভেঙে আলোচনা করে তারপর উপসংহার আমরা লিখতে পারি। তো ফোর মার্কস আর এইট মার্কস এভাবে আমরা কিন্তু একটু বুঝে ফোর মার্কস আর এইট মার্কস এর কোয়েশ্চেন গুলো কিন্তু এভাবে আমরা এই তিনটে প্যাটার্নে ভেঙে যাতে লিখতে পারি সেটা প্র্যাকটিসটা বাড়িতে করে নেব। তো প্রথম প্রশ্নটা রয়েছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের সময় কোম্পানি ভারতীয় সিপাহীদের অসন্তোষের কারণ কি ছিল? তো এখানে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কারণগুলো কিন্তু আমাদের লিখতে হচ্ছে। তো ফোর মার্কস যখন মোটামুটি ছটা কারণ আমরা লিখবো। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? জাতীয়তাবাদ উন্মেষে ভারত সভার ভূমিকা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর মধ্যে দিয়ে আমরা দেখছি সর্বভারতীয় স্তরে যে প্রবলেম গুলো ছিল, ইলবার্ট বিল বিরোধিতা, তারপর হচ্ছে আইসিএস পরীক্ষার বয়স কমানো, তারপরে হচ্ছে যে অর্থনৈতিক যে অবশিল্পায়ন, সম্পদের বহির্নির্গমন গুলো ছিল সেগুলো নিয়ে তারা প্রথমবার ভয়েস রেজ করছে। আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? শুধু আনন্দমঠ দিয়েছি মানে এটা পড়বো তা নয়, আমরা বিবেকানন্দের বর্তমান ভারতও দেখবো, এছাড়া আমরা গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্র সম্পর্কেও কিন্তু জাতীয়তাবাদ চেতনা বিস্তারে কি সহায়তা করেছিল সেটাও দেখছি। দেখো গগনেন্দ্রের প্রশ্নটা আমি পরেরটাতেই রেখেছি। আচ্ছা, এবার আসি টিকা। আমাদের যদি টিকা আসে তখন আমরা কিভাবে লিখবো? টিকা মানে কিন্তু আমাকে এভাবে আলাদা করে প্রশ্নগুলোকে বলে দেবে না। টিকা মানে আমার ওই পয়েন্ট টপিকের ভেতরে যে কটা পয়েন্ট হবে সম্ভাব্য সবকিছু নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ইলবার্ট বিল মানে সেখানে ভূমিকা, ইলবার্ট বিল, ইলবার্ট কে, কবে, এটা মানে কে বলছেন, বিষয়বস্তুতে হচ্ছে এক্স্যাক্টলি এটাতে কি বলা হচ্ছে, এটাতে ব্রিটিশরা কেন বিরোধিতা করছে, ভারতীয়রা কেন এটাকে সাপোর্ট করছে, করে তার উপসংহার লিখবো। এভাবে হিন্দু মেলা, ভারত মাতা, সর্বভারতীয় কৃষাণ সভা, আহ তেলেঙ্গানা আন্দোলন, বারদৌলি কৃষক আন্দোলন একইভাবে আলোচনা করব। প্রথমে তার পরিচয়টা, তারপর তার বিষয়বস্তুটা, তারপর তার উপসংহারটা, কি প্রভাব বা কি তাৎপর্য রয়েছে সেটা। ওকে, আচ্ছা নেক্সট আসি বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সম্পর্কে সংক্ষেপে লেখো। বাংলার ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, এখানে সুকুমার রায়ের ভূমিকা, উপেন্দ্র কিশোরের ভূমিকা, গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা, আচ্ছা অগাস্টাস হিকির ভূমিকা, প্রত্যেকটাই কিন্তু আমাদের পড়তে হবে। প্রথমেই বললাম আমি এগুলো স্যাম্পল প্রশ্ন, এর উপর ভিত্তি করে এই ধরনের যে যে প্রশ্ন হয় প্রত্যেকটাই কিন্তু আমরা রেডি করব। বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? সেম ভাবে বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দির বা জগদীশ চন্দ্রের কি ভূমিকা ছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলা নমশূদ্ররা কেন অংশগ্রহণ করেনি, এটা একটু এড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরটা আমরা খুব ভালোভাবে কিন্তু রেডি করব। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের লবণ সত্যাগ্রহ বা আইন অমান্য আন্দোলন কেন শুরু হচ্ছে? যে তখন অর্থনৈতিক মহামন্দা হচ্ছিল, মূল্যবৃদ্ধি হচ্ছিল, ক্ষুদ্র ক্ষুদ্র বা কম অপ্রয়োজনীয় জিনিসের দাম যেখানে বেড়ে যাচ্ছিল, তাই জন্য লবণ সত্যাগ্রহ বা ডান্ডি মার্চ করার সিদ্ধান্ত কিন্তু গান্ধীজি নিচ্ছেন। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি কেন গড়ে উঠছে, এর উদ্দেশ্য কর্মসূচি। তখন হচ্ছে যেহেতু কংগ্রেসের মধ্যে দুটো আহ মানে দলের মানে চিন্তা ভাবনা হচ্ছে, একদল চাইছে সমাজতন্ত্রী দল, যারা বামপন্থী ভাবনায় ভাবিত হচ্ছে তারা চাইছে যে শ্রমিক শ্রেণী যারা ছিল, কৃষক শ্রমিক, এদেরকে ইউনাইটেড করা বা এদের ইউনিয়ন তৈরি করে ব্রিটিশ বিরোধী আন্দোলনগুলোকে জোরদার করা। কিন্তু একদল চাইছে না মেইন স্ট্রিমে যেভাবে আন্দোলন চলছে গান্ধীজির সত্যাগ্রহ পথে সেইভাবে আন্দোলনগুলোকে করা। তো এরকম একটা টালমাটাল পরিস্থিতিতে অনেক আহ কংগ্রেসের লিডাররা তারা আলাদা করে বেরিয়ে এসে বা তারা কংগ্রেসের ভেতরে থেকে এই ধরনের লেবার ইউনিয়ন গুলো তৈরি করছে। তারই একটা হচ্ছে ওয়ার্কার্স এন্ড পেজেন্ট পার্টি। এর উদ্দেশ্য ব্রিটিশ বিরোধী যে দাবিগুলো ছিল শ্রমিকদের, কৃষকদের, সেগুলোকে তুলে আনা এবং সেই দাবিগুলোকে মান্যতা দিয়ে আন্দোলনগুলোকে সফল করা। আর কর্মসূচি বিভিন্ন মিটিং, মিছিল, ধর্মঘট করা বা কারখানা লক আউট করা। তো এইগুলোই বেসিক্যালি আমাদের লিখতে হচ্ছে। ওকে, আচ্ছা, খুব ইম্পর্টেন্ট আমাদের রচনাধর্মী প্রশ্ন। এখানে আমাদের এইট মার্কসের প্রশ্নের জন্য মোটামুটি five plus three, four plus four বা এইট মার্কস, এই তিনটে প্যাটার্নের প্রশ্নই কিন্তু আসতে পারে। তো চেষ্টা করবে এই ধরনের ব্রেক টাইপের প্রশ্নগুলো অ্যাটেন্ড করার, ঠিক আছে। মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, খুব গুরুত্বপূর্ণ, যেটা আমি বললাম। যদি এবার প্রশ্ন উত্তরগুলো অ্যাজ আ টপিক হিসাবে রেডি করি তাহলে সেটা দুয়ে আসছে না চারে আসছে না আটে আসছে, সেইভাবে আমরা উত্তরগুলোকে অ্যান্সার লিখতে পারবো। তো প্রশ্ন হিসাবে নয়, অ্যাজ আ টপিক হিসেবে উত্তরগুলোকে রেডি করার চেষ্টা করবে। লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। লেখা বলতে বর্তমান ভারত, আমাদের হচ্ছে আনন্দমঠ এবং গোড়া উপন্যাস, আর রেখা হচ্ছে ভারত মাতা চিত্র এবং গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্র। এই দুটোর মাধ্যমে ভারতের জাতীয়তাবাদের যে বিকাশ করছে সেটা আমাদের বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা আমি আমাদের ক্লাসে খুব ভালো করে বুঝিয়েছিলাম, তোমরা যদি পারো চ্যাপ্টার ফাইভ এর বিকল্প চিন্তা উদ্যোগের এই ডেট ওয়াইজ এই টপিকটা একটু মন দিয়ে শুনে নিও, ঠিক আছে। এখানে আমি কিন্তু শান্তিনিকেতন কেন হচ্ছে, সেখানে প্রকৃতি মানুষ শিক্ষার সমন্বয় কিভাবে রবীন্দ্রনাথ করছেন, তার ভাবনা চিন্তা কিভাবে তিনি স্টেপ বাই স্টেপ বিকাশ করছেন, তা পুরোটাই আমি ডিটেলসে আলোচনা করেছিলাম। তো সেই ক্লাসটা একটু শুনে নেওয়ার চেষ্টা করো। ব্রিটিশ আমলে বিশ শতকের ভারতের কৃষক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এটা আমি ক্লাসেও বলেছিলাম। বিশ শতকে জোন ওয়াইজ বা এরিয়া ওয়াইজ বাংলাতে, মাদ্রাজে, পাঞ্জাবে, উত্তরপ্রদেশে, যুক্তপ্রদেশে, রাজস্থানে, গুজরাটে কিভাবে এরিয়া ওয়াইজ কৃষক আন্দোলনগুলো হচ্ছিল এবং যে আঞ্চলিক লিডাররা সেটা কিভাবে কন্ডাক্ট করছিলেন সে বিষয়টা কিন্তু এখানে লিখতে হবে এবং লাস্টে তার পরিণতিটা লিখতে হবে। বামপন্থী আন্দোলনের চরিত্র বিকাশ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও আমি ক্লাসে খুব ডিটেলসে বলেছিলাম যে মানবেন্দ্রনাথ রায় থেকে শুরু করে তারা কিভাবে বাইরে থেকে, রাশিয়া থেকে, লন্ডন থেকে কিভাবে তারা একটা বামপন্থী ভাবনা চিন্তা বা কমিউনিস্ট ভাবনা চিন্তাকে তারা ভারতে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে, বাইরে থেকে গোপনে গোপনে তারা কাজ করে ভারতীয় কৃষকদেরকে বা ভারতীয় লেবারদেরকে তারা ইউনাইটেড করার কাজ করছেন, সেখানে কোথাও সাপোর্ট পাচ্ছেন, কোথাও সাপোর্ট পাচ্ছে না, এভাবে কিছু রিজিওনাল লেবার ইউনিয়ন গড়ে উঠছে। তো সেক্ষেত্রে তাদেরকে মামলাতে জড়িয়ে দেওয়া হচ্ছে, কাকোরি মামলা, তারপর মিরাট ষড়যন্ত্র মামলা, মানে ব্রিটিশরা তাদের গতিরোধ করার চেষ্টা করছে। তো সেই বিষয়টাই আমাদের এখানে কিন্তু লিখতে হবে পুরোটা একসাথে। তাহলে আজকের ক্লাসে আমি মূলত বললাম শর্ট প্রশ্নগুলো তোমাদের চার্ট করে পড়তে, যাতে করে তোমরা প্রত্যেকটা সালে কি কি ঘটনা ঘটছে সেটা খুব ভালো করে মনে রাখতে পারো। এক দু নম্বর বললাম তোমাদের যে টু মার্কসের প্রশ্নগুলো সেগুলোকে তোমাদের দুটো প্যারাগ্রাফে ভেঙে আলোচনা করতে। আর তিন নম্বর বললাম ফোর বা এইট মার্কসের কোয়েশ্চেন গুলো বাড়িতে একবার করে লিখে লিখে প্র্যাকটিস করতে। আর এগুলো যখন প্র্যাকটিস করবে তখন দেখবে যে প্রশ্নের উত্তরগুলো মানে প্রশ্নগুলো ব্রেক করা আছে, four plus four, three plus five, এই ধরনের প্রশ্নগুলো অ্যাটেন্ড করবে, এতে কিন্তু স্কোর তোমাদের অনেক বেশি আসার একটা সম্ভাবনা থাকবে। অবশ্যই যে পয়েন্টস গুলো বললাম সেগুলো মাথায় রেখে তোমরা পরীক্ষা দিতে যাবে। এছাড়াও অন্যান্য সাবজেক্টেরও সাজেশন বেসড ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আসবে এবং সেটা কিন্তু তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলকে তোমাদের অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের কিন্তু অনলাইনে অ্যাডমিশন প্রসিডিওর অলরেডি চলছে, তোমরা যদি চাও কেউ আমাদের অনলাইন অ্যাডমিশন সম্পর্কে ডিটেলসে জানতে তাহলেও কিন্তু আমাদের ফেসবুক পেজে এসে যোগাযোগ করতে পারো। বা কি ধরনের ক্লাস তোমরা দেখতে চাইছো, কোন সাবজেক্টের ওপর বেশি ক্লাস হলে তোমরা বুঝতে পারবে সেটাও আমাদের কিন্তু ইউটিউবে ভিডিও দেখার পরে কমেন্ট করে গেলে আমরা তোমাদের কথা বুঝে সেইভাবেই কাজ করতে পারবো। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। সেকেন্ড সামেটিভ পরীক্ষার ওপর অনেক কিছু ডিপেন্ড করে, তাই প্রত্যেকটা সাবজেক্টের বাড়তি প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেকটা ক্লাস ওয়াইজ সাজেশন ভিডিও অবশ্যই দেখবে। তোমাদের সাথে আবারও দেখা হবে, তার আগে পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা রইল। সবার পরীক্ষা খুব ভালো হবে। All the best, thank you.